আচ্ছা, একটা নতুন মোবাইল ফোনের স্ক্রিন কি ভীষণ মসৃণ হয়, তাই না?
হুম, একদম।
কিন্তু ধরুন একটা মেশিনের ভেতরের কোনো অংশ, সেটা কি অতটা মসৃণ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যায়। আর সেটাই তো আজকের আলোচনার বিষয়।
ঠিক, আজকে আমরা এটাই জানব যে কিভাবে মেশিনের পার্টসগুলোকে, মানে যন্ত্রাংশগুলোকে প্রায় মোবাইল স্ক্রিনের মতোই সুপার স্মুথ করে তোলা যায়।
আমরা কথা বলবো সুপার ফিনিশিং প্রক্রিয়া নিয়ে।
হ্যাঁ, দেখব যে সাধারণ machining য়ের পর যন্ত্রাংশগুলোকে চূড়ান্ত পর্যায়ের মসৃণতা আর একদম সঠিক মাপে আনার কৌশলগুলো আসলে কি কি।
মানে ফাইনাল টাচ আর কি।
প্রথমে আমরা সুপার ফিনিশিংয়ের মূল আইডিয়াটা একটু বুঝে নিই, এর উদ্দেশ্যটা কি।
আচ্ছা।
তারপর আমরা কয়েকটা জরুরি প্রক্রিয়া দেখব, যেমন ধরুন honing, ল্যাকিং, আর কি কি যেন ছিল?
বার্নিশিং, buffing, polishing.
হ্যাঁ হ্যাঁ, বার্নিশিং, buffing, polishing, এগুলো কিভাবে কাজ করে, কোথায় লাগে, সেই সব দেখব।
ঠিক আছে।
তো সুপার ফিনিশিং মানে সহজ কথায় বলতে গেলে machining য়ের একেবারে শেষের ধাপের কাজ, ফাইনাল টাচ আপ।
একদম।
মূল লক্ষ্য হল সারফেস বা পৃষ্ঠতলটাকে অসম্ভব মসৃণ করা আর মাপটা নিখুঁত রাখা।
একদম ঠিক। আর এর উদ্দেশ্যগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, শুধু দেখতে ভালো লাগা নয়।
ও আচ্ছা, কিরকম?
আসলে এর মাধ্যমে সারফেসের ওপরের খুব ছোট ছোট দাগ, মানে machining য়ের সময় টুলের যে চিহ্ন পড়ে যায় বা অন্য কোনো খুঁত, সেগুলো দূর করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো।
এতে যন্ত্রাংশের ফিনিশিং ভালো হয়, মাপের ভুল কমে, আবার ঘর্ষণটাও কম হয়।
তার মানে সহজে ক্ষয় হয় না?
ঠিক, ওয়ের রেজিস্ট্যান্স বাড়ে। এমনকি এর ফলে যন্ত্রাংশের ক্লান্তিজনিত শক্তি বা ফ্যাটিগ স্ট্রেংথ বাড়ে, মানে জিনিসটা টেকে বেশি দিন।
বাহ, দারুণ ব্যাপার তো।
অনেকটা ধরুন একটা দামি পাথরকে ভালো করে পালিশ করলে যেমন তার আসল চমক আর দৃঢ়তা বেরিয়ে আসে।
আচ্ছা, বুঝলাম, দারুণ উদাহরণ।
তাহলে সুপার ফিনিশিং প্রক্রিয়ার মূল উদ্দেশ্য কি কি সেটা বোঝা গেল।
হ্যাঁ, মানে মসৃণতা, সঠিক মাপ আর দীর্ঘস্থায়িত্ব। এবার তাহলে পদ্ধতিগুলো দেখি। প্রথমে কোনটা আসছে? honing.
হ্যাঁ, honing.
এটা কিরকম? ধরুন একটা ইঞ্জিনের সিলিন্ডার, তার ভেতরের দিকটা মসৃণ করতে হবে।
ঠিক, honing সাধারণত ভেতরের সারফেসের জন্যই বেশি ব্যবহার হয়।
তো এই প্রক্রিয়ায় কিছু অ্যাব্রেসিভ স্টিক বা পাথর থাকে, তাই না? honing স্টোনস।
হ্যাঁ, honing স্টোনস। ওগুলো একটা সরঞ্জামে, মানে ম্যান্ড্রেলে লাগানো থাকে।
আর সেটা ওই গর্ত বা সিলিন্ডারের ভেতরে ঘোরানো হয়।
ঘোরানো হয়, আবার আগে পিছেও চালনা করা হয়, মানে সাইমালটেনিয়াস রোটেশন অ্যান্ড রেসিপ্রোকেশন।
ও আচ্ছা, তাতে ভেতরের সারফেসটা একদম মসৃণ হয়ে যায়।
হ্যাঁ, যেমন গাড়ির ইঞ্জিন সিলিন্ডার বা হাইড্রোলিক সিলিন্ডার বা গিয়ারের ভেতরের বোর, এসবে খুব ব্যবহার হয়।
বেশ, তাহলে মনে রাখতে হবে honing প্রক্রিয়াটি মূলত কোন ধরনের যন্ত্রাংশের জন্য ব্যবহৃত হয়, ভেতরের সারফেসের জন্য।
একদম। এরপর আসি lapping য়ে। এটা honing য়ের থেকেও সূক্ষ্ম ফিনিশিং দেয়।
আরও সূক্ষ্ম।
হ্যাঁ, বিশেষ করে ফ্ল্যাট বা সমতল সারফেসের জন্য এটা খুব ভালো।
কিভাবে করা হয় এটা?
এখানে ওয়ার্কপিসটাকে একটা নরম অথচ সমতল টুলের ওপর রাখা হয়, যেটাকে বলে ল্যাপ।
ল্যাপ, আচ্ছা।
আর তার সাথে মেশানো হয় খুব সূক্ষ্ম অ্যাব্রেসিভ পাউডার, একটা পেস্ট বা স্ল্যারির মতো।
মানে ঘষার জন্য?
হ্যাঁ, ওই স্লারি দিয়ে ওয়ার্কপিস আর ল্যাপের মধ্যে ঘষা হয়। এতে সারফেসটা দারুণ ফ্ল্যাট আর মসৃণ হয়ে যায়, প্রায় আয়নার মতো।
বাহ, কোথায় কাজে লাগে এটা?
খুব প্রেসিশন যেখানে দরকার, যেমন গেজ ব্লক, খুব ভালো অপটিক্যাল লেন্স বা অন্য কোনো পার্টস যার সারফেস একদম ফ্ল্যাট হওয়া চাই।
বুঝলাম। lapping এর বিশেষত্ব তাহলে ওই ল্যাপ টুল আর অ্যাব্রেসিভ স্লারি?
হ্যাঁ, তাহলে বলুন তো, lapping প্রক্রিয়ায় অ্যাব্রেসিভ কিভাবে প্রয়োগ করা হয়?
ওই ল্যাপ আর স্লারির মাধ্যমে। আচ্ছা, এরপর তো বার্নিশিং। এটা নাকি একটু অন্যরকম?
ঠিক ধরেছেন, এটা একটু আলাদা।
মানে এখানে তো মেটাল কাটা হয় না, তাই না?
না না, honing বা lapping এর মতো এখানে অ্যাব্রেসিভ দিয়ে মেটাল সরানো হয় না।
তাহলে?
এখানে একটা খুব কঠিন আর মসৃণ বল বা রোলার ব্যবহার করা হয়। সেটা দিয়ে ওয়ার্কপিসের সারফেসের ওপর বেশ জোরে চাপ দেওয়া হয়।
চাপ, তাতে কি হয়?
চাপে সারফেসের যে উঁচু জায়গাগুলো থাকে সেগুলো বসে যায়, মানে প্লাস্টিক্যালি ডিফর্ম করে।
ও আচ্ছা, মানে উঁচুগুলো চেপে গিয়ে সমান হয়ে যায়।
একদম। আর তাতে সারফেসটা শুধু মসৃণই হয় না, একটু বেশি কঠিন বা হার্ডও হয়ে যায়।
ইন্টারেস্টিং তো, মানে সারফেসটা আরও মজবুত হয়।
হ্যাঁ, ওয়্যার রেজিস্ট্যান্স বাড়ে। যেমন ধরুন shaft, piston rod, hydraulic spool, এগুলোর সারফেসকে আরও টেকসই আর ঘর্ষণরোধী করতে বার্নিশিং খুব কাজের।
তাহলে বার্নিশিং প্রক্রিয়া কিভাবে সারফেস উন্নত করে? মেটাল না সরিয়ে চাপ দিয়ে?
ঠিক, চাপ দিয়ে মসৃণ আর শক্তিশালী করে। এবার বাকি রইল buffing আর polishing.
হ্যাঁ, এই দুটো নাম তো বেশ শোনা যায়, চকচকে করার জন্য।
একদম। এই দুটো প্রক্রিয়ার মূল উদ্দেশ্যই হল সারফেসকে মসৃণ তো বটেই, একদম চকচকে উজ্জ্বল করে তোলা।
দেখতে সুন্দর লাগার জন্য।
হ্যাঁ, মূলত সেটাই। তবে কিছু ক্ষেত্রে কার্যকারিতাও বাড়ে। বাফিংয়ের ক্ষেত্রে নরম কাপড়ের তৈরি চাকা ব্যবহার করা হয়, buffing হুইল।
আচ্ছা।
সেটার সাথে খুব ফাইন অ্যাব্রেসিভ কম্পাউন্ড লাগিয়ে দ্রুত ঘোরানো হয় ওয়ার্কপিসের ওপর।
যেমন?
যেমন ধরুন গাড়ির ক্রোম করা পার্টস বা ধরুন স্টিলের বাসনপত্র, এইগুলো চকচকে করার জন্য।
ও আচ্ছা আচ্ছা। আর polishing?
পলিশিংও প্রায় একই রকম, তবে অ্যাব্রেসিভগুলো আরও সূক্ষ্ম হয় আর সাধারণত পলিশিংয়ে আরও বেশি উজ্জ্বল মানে মিরর ফিনিশ পাওয়া যায়।
কি দিয়ে করা হয়?
এখানেও নরম বা নমনীয় চাকা ব্যবহার হয়, তার সাথে খুব ফাইন অ্যাব্রেসিভ পাউডার বা পেস্ট লাগিয়ে সারফেসের ওপর কাজ করা হয়। যেমন ধরুন চশমার লেন্স, দামি গয়না বা খুব উন্নত মানের মোল্ড।
বুঝলাম। দুটোতেই খুব কম মেটাল সরে, তাই তো?
হ্যাঁ, খুব সামান্য, মূলত সারফেসের উজ্জ্বলতা বাড়ানোর জন্যই।
তাহলে buffing এবং পলিশিংয়ের প্রধান লক্ষ্য কি?
চূড়ান্ত উজ্জ্বলতা আনা।
একদম, মসৃণতা আর উজ্জ্বলতা।
তাহলে আমরা পুরো ব্যাপারটা যদি এক জায়গায় করি, honing হল ভেতরের গর্ত মসৃণ করা, lapping হল ফ্ল্যাট সারফেস ঘষে চূড়ান্ত মসৃণ করা, বার্নিশিং হল চাপ দিয়ে মসৃণ আর সারফেসকে একটু শক্ত করা,
হুম ঠিক। হ্যাঁ, মেটাল না সরিয়ে।
আর buffing ও polishing হল মূলত সারফেসকে উজ্জ্বল আর চকচকে করা।
ঠিক। সবগুলোরই লক্ষ্য অসাধারণ সারফেস ফিনিশ আর নির্ভুল মাপ।
মনে রাখার জন্য একটা ছোট্ট উপায় ভাবা যেতে পারে। honing মানে গর্তে পাথর ঘষে, lapping মানে ল্যাপ আর পেস্ট, বার্নিশিং মানে বল বা রোলার দিয়ে চাপ, buffing মানে নরম চাকায় বাফ, আর polishing হল পাউডার দিয়ে পালিশ।
বাহ, বেশ তো। H B BP.
H B B P.
আসলে এই প্রক্রিয়াগুলো জানাটা আজকের দিনে কিন্তু খুবই জরুরি।
কেন বলুন তো? শুধু জিনিস দেখতে ভালো করার জন্য তো নয়?
না, একেবারেই নয়। আজকের যে আধুনিক engineering, সেখানে খুব ছোট মেডিকেল যন্ত্র থেকে শুরু করে বিশাল প্লেনের ইঞ্জিন পর্যন্ত সবকিছুর পারফরমেন্স, তার কার্যকারিতা মানে এফিসিয়েন্সি, আর সেটা কতটা নির্ভরশীল মানে রিলায়াবিলিটি, এই সবকিছুই কিন্তু অনেকাংশে নির্ভর করে সারফেস ফিনিশের কোয়ালিটির ওপর।
হ্যাঁ তার মানে সারফেস ফিনিশ খারাপ হলে পারফরমেন্স কমে যাবে?
অবশ্যই, ঘর্ষণ বাড়বে, ক্ষয় হবে তাড়াতাড়ি, পার্টস ফেল করতে পারে, ভাবুন একবার।
ঠিক ঠিক।
আর প্রযুক্তি তো রোজ এগোচ্ছে, নতুন নতুন মাটেরিয়াল আসছে, ন্যানো টেকনোলজি আসছে।
হুম
এই সব ক্ষেত্রে সুপার ফিনিশিংয়ের গুরুত্ব আরও বাড়ছে। তাই ভবিষ্যতের engineer দের জন্য এই জ্ঞানটা কিন্তু অপরিহার্য।
মানে এটা শুধু সিলেবাসের পড়া নয়, একেবারে প্র্যাকটিক্যাল কাজের জিনিস।
একদম। এটা অ্যাডভান্সড ম্যানুফ্যাকচারিংয়ের দুনিয়ায় ক্রমাগত শেখার পথে একটা খুব জরুরি ধাপ, ভবিষ্যতের জন্য তৈরি হওয়ার একটা ভিত্তি।